হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিছু ব্রাইডালের কালেকশন। তো ব্রাইডাল কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল। তো আপনারা চাইলে এই ব্রাইডাল কালেকশনগুলো দেখতে পারেন। ব্রাইডালের কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে। এগুলো কিন্তু সীতার মধ্যে ব্রাইডাল। এগুলো সীতাহারের ব্রাইডাল সেটগুলো আজকে আপনাদের দেখাবো। অনেক সুন্দর সুন্দর মাল্টি কালার, বিভিন্ন কালারের ব্রাইডাল সেট। তো আপনারা চাইলে এই ব্রাইডাল সেটগুলো নিতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে নেবেন, যেহেতু সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের কাছে। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। এই ব্রাইডাল সেটটা কিন্তু একদম পিঁয়াজ কালার। তো এই ব্রাইডাল সেটটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের সেটগুলো, আপনারা চাইলে নিতে পারেন। অনেক সুন্দর লেমন কালারের মধ্যেও অনেক সুন্দর একটা সীতা। এইগুলোর কিন্তু সবগুলোর সাথে কানের রিং আছে, সবগুলোর সাথেই কানের দুল আছে। আপনারা চাইলে এই ব্রাইডাল সেটগুলো নিতে পারেন। মাত্র 1500 টাকা বাজেট করে এই ধরনের ব্রাইডাল সেটগুলো নিতে পারেন। এগুলা কিন্তু 2500 টাকা ছিল, এখন হইলো 1500 টাকা। ধামাকা অফার চলতেছে নিউ আবরনী কসমেটিকে। তো আপনারা চাইলে নিতে পারেন। অনলি 1500 টাকা বাজেট করে এই ধরনের ব্রাইডাল সেটগুলো নিতে পারেন। ওয়াও, এটা কিন্তু মাল্টির মধ্যে অনেক সুন্দর একটা ব্রাইডাল সেট, তো এইটাও নিতে পারেন। এখানে অনেক ধরনের কালার আছে, রেড আছে, ফিরোজা আছে, ইয়েলো আছে। এই সেটগুলো আপনারা নিতে পারেন। দেখেন 1500 টাকা বাজেট করে এই ধরনের ব্রাইডাল সেটগুলো নিতে পারেন। প্রত্যেকটা ব্রাইডালের সাথে কিন্তু কানের দুল আছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, গোল্ডেন আছে। এই গোল্ডেন কালারটাও অনেক সুন্দর ব্রাইডাল সেট। তো মাত্র 1500 টাকা, 1500 টাকা বাজেট করে এই ধরনের ব্রাইডাল সেটগুলো আপনারা নিতে পারেন। মাল্টি আছে, ইয়েলো আছে, গোল্ডেন আছে, লেমন আছে, ফিরোজা আছে এবং পিচ কালার আছে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু গোল্ড প্লেটেড। এগুলো কিন্তু 5 ইয়ার্স কালার গ্যারান্টি, আপনারা গ্যারান্টির কার্ডও নিয়ে যাবেন। তো 1500 টাকা বাজেট করে এই ধরনের ব্রাইডাল সেটগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু ফ্লাওয়ার্সের মধ্যে ফুল, প্রত্যেকটা সীতার মধ্যে ফুল ফুল দেওয়া আছে। আপনারা চাইলে ব্রাইডাল সেটগুলো কালেকশন করতে পারেন। মধ্যে এগুলো একটু কম আছে, অনলি 500 করে, 500 বাজেট করে এই ধরনের ব্রাইডাল বেল্টগুলো নিতে পারেন। এটা কিন্তু মেরুনের মধ্যে অনেক সুন্দর একটা বেল্ট। এটা দেখেন একদম সম্পূর্ণ, এগুলো কিন্তু সম্পূর্ণ রুবি পান্নার উপর ব্রাইডাল সেটগুলো। আপনারা চাইলে এই ব্রাইডালগুলো কালেকশন করতে পারেন। এখন কিন্তু হিউজ পরিমাণ এই শাড়ি বেল্টগুলো চলতেছে। যার যেটা ভালো লাগে এখানে এসে নিয়ে যাবেন, অথবা অনলাইনেও সেল করা হয়, দোকানে এসে নিয়ে যেতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ 5 ইয়ার্স কালার গ্যারান্টি প্রত্যেকটাই। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্রাইডাল, এটাও নিতে পারেন। অনলি এগুলা 500 করে। এগুলো কিন্তু 5 ইয়ার্স কালার গ্যারান্টি। যার যেটা ভালো লাগে অবশ্যই নিউ আবরনী কসমেটিক এসে নিয়ে যেতে পারেন।
সম্পূর্ণ রিয়েল স্টোনের এবং 5 ইয়ার্স কালার গ্যারান্টি। এগুলো কিন্তু সম্পূর্ণ একদম গোল্ড প্লেটের ব্রাইডাল সেট। এখন কিন্তু ডিসেম্বরে সম্পূর্ণ ব্রাইডাল সেটের উপরে কিন্তু খুব চলতেছে। আপনারা চাইলে এই ব্রাইডাল সেটগুলো নিতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, মাল্টি কালার আছে, গোল্ডেন কালার আছে, মেরুন কালার আছে এবং সলিড। কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন। এগুলোর মধ্যে এই একটা আছে একদম সলিড, পাথর ছাড়া। এগুলো কিন্তু পাথর একদম স্বর্ণ, দেখতে কিন্তু অনেক স্বর্ণের মতো দেখা যায়। তো 500 বাজেট করে এগুলো কিন্তু মোটা মোটা 500 বাজেট করে এই ধরনের এই শাড়ি বেলগুলো আপনারা নিতে পারেন। এগুলোর কিন্তু অনেক ধরনের কালার আছে। তো একটা কালার দেখেন, এখানে অনেক ধরনের কালার। তো 500 বাজেট করে এই ধরনের ব্রাইডাল সেটগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর। তো আপনারা চাইলে এই ধরনের ব্রাইডাল সেটগুলো কালেকশন করতে পারেন। কার্ডের মধ্যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের গলার নেকলেস আছে। তো আপনারা চাইলে এই ধরনের নেকলেসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু হোয়াইটের মধ্যে একদম গোল ব্রাইডাল সেট। তো এগুলো কিন্তু একদম ডায়মন্ড কাটের একদম রিয়েল স্টোনের একটা নেকলেস। দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ, এগুলা 600 টাকা বাজেট করে এই ধরনের সেটগুলো নিতে পারেন, অনেক সুন্দর। এটার মধ্যে গোল্ডেন হবে। তো আপনারা চাইলে নিউ আবরনী কসমেটিক এসে নিতে পারেন। এগুলো গাউসিয়া মার্কেট নিচতলা, পূর্ণিমা শাড়ি গুল্লির পাশেই এই দোকানটা। তো এই দোকানে চলে আসে সরাসরি অনেকগুলো কালেকশন নিতে পারেন। এখানে শেষ করলাম আমার ভিডিও। সামনের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নেবেন। আসসালামু আলাইকুম।